সন্তদের গুফা। এই যে পাহাড়ের জল বেরার রাস্তা, উপর থেকে যে জল পাহাড়ে গড়ে আসতো গোটা ঘর হবে বলে ড্রেন করা আছে, নালা করা আছে।
নালা করা আছে।
হ্যাঁ, গোদা বাংলা ভাষা নালা। এই যে জলটা ওই দিক দিয়ে নেমে চলে আসে, বুঝতে পারছো? ওই পাহাড় দিক কেটে কেটে এগুলোতে সাধুরা বাস করতো, তপস্বীরা। এই দেখো,
সাধুরা এত কারুকার্য করেছে নাকি?
হ্যাঁ, এই দেখো, এগুলোতে থাকতো বাঘ ভাল্লুক মানুষ সাধু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখন খণ্ডগিরিতে, খণ্ডগিরির গুহায় আমি এখন বসে আছি। দেখো পাহাড়ের গুফাতে, এখানে সাধু সন্তগণ এক সময় এইসব জায়গায় বসবাস করতো, পাহাড় কেটে গুফা তৈরি করে সেখানে বাস করতেন একটা সময়, আজ থেকে দু হাজার তিন হাজার বছর আগে। এখন বর্তমান লোকালিটি বাড়াতে এইসব জায়গায় এখন সাধু সন্তগণ থাকেন না, এখন পর্যটক স্পট হয়েছে। এইসব গুফা পাহাড় কেটে বড় বড় ঘর করা আছে। উদয়গিরি, খণ্ডগিরি এবং অজন্তা ইলোরাতে এরকম আছে। এখন ভুবনেশ্বর খণ্ডগিরিতে আমরা আছি পাহাড়ের গুফায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
one zero four seven.
যাও, ওঠো, ওদিক দিয়ে উঠবে, ওঠো। হ্যাঁ হ্যাঁ, সব যাওয়া যাবে
বলছি উঠলো একবার, ওইবার উঠলো।
তো, যাও তোমরা ওদিক দিয়ে যাবে, যাও। হ্যাঁ খাবে না, আমি ঠিক চলে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমার কুন্তলা উঠছে। আরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই দেখ কত সুন্দর, দেখ মা।
হরে কৃষ্ণ। এর নিচে ঘরগুলো আছে, এর নিচে ঘরগুলো আছে।
আস্তে আস্তে প্যাঁচি আস্তে।
এই বড় বড় পাথরের চাইগুলো এরকম ভাবে আনা হয়েছে।
না না, সব ভেঙে ভেঙে পড়েছে।
বাবা ওই ওপরে যাবো।
হ্যাঁ।
হরে কৃষ্ণ। সবাই উঠেছে,
সবাই আর কি, ওই যে আমাদের প্রভু আর সুমন প্রভু আর এলো না তো।
ওরা আসবে না।
আমার সাথে আসিস না, আমি বড় বড় জায়গায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভালো লাগলো তোদের রে?
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
তবে তোর বাবা বলছে যাবনি।
এটা
এটা কত বড় পাথর, মনে হচ্ছে ওখানে শুয়ে পড়ে আজকে রাতে।
তোকে এর উপর চাগিয়ে তুলে দেবো, তুই উঠবি? তোকে এর উপর চাগিয়ে তুলে দেবো, উঠবি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে ওইটা দিয়ে উঠে তো এইটাতে চলে যাবে নাকি? এইটা দিয়ে
এটা দিয়েও নামা যাবে, ওইটা আলাদা যেতে হবে।
আলাদা কোথায়? ওইটাই তো বড় সিঁড়িটা।
ওই পাহাড়টার কথা বলছি, ধবলগিরি। হ্যাঁ, এইটা দিয়ে নামতে পারবে। এই তো ওই তো, হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখানে কয়জন থাকা যাবে?
অনেক লোক থাকা যায় মহারাজ।
হ্যাঁ, সাধু সন্তগণ, সাধু সন্তগণ তৎকালীন এইসব জায়গায় থাকতো, ঘর বাড়িতে থোড়ি থাকতো, এইসব জায়গায় থাকতো।
গরমকালে এখানে বিশাল ঠান্ডা।
জামুয়ার গুফাটা এরকম, মাথা নিচে করে ঢুকতে হবে।
হ্যাঁ,
ঢুকেছিলেন? দ্বারকা, দ্বারকা, এই তো দ্বারকা বলছি।
কেউ কিছু লিখেছে এখানে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই পাহাড় ক্ষয়ে গেছে, চুনা পাহাড়।
হ্যাঁ, ওইখানে পাহাড়ে আবার ভেতরে আবার কি আছে একটা,
ওইখানে পুরো শোয়ার জায়গা, একদম প্লেন।
ওখানে শোয়ার জায়গা।
এখানে কোনো রাজা মহারাজ বড়
উঠে পড়ুন, উঠে বসুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম হে সাধু কৃষ্ণ।
আবার ওদিকে উঠবো, আরো উপরে উঠবো।
আরো উপরে।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই কোথায় পালাচ্ছিস রে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ওইটা দিয়ে ওঠো, ওই সামনে দিয়ে ওঠো, পারবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধনগড় গুফা।
আরে বৌদি আসছে,
এ
এইটা অনেক
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটাও সেই লম্বা করে বল পড়ে।
হ্যাঁ, পায়ে লাগলো নাকি?
না পারে না, কোনোইটা দিয়ে একটু পড়লাম, কোনোইটা নেই।
এসব জায়গায় কিভাবে করেছে তারা, পাথর কেটে কেটে ঘর করে তপস্যা করত।
কত মানে নিরিবিলি ভিতরে মনে গভীর জঙ্গল, উপরে উঠে ভিতরে
গভীর জঙ্গল তখন ছিল এককালে।
এইগুলো মহারাজ লোহা কোথা থেকে আসলো?
এইটা দেখছো না, এটা পরে ঢালাই করে এটা ভেঙে গিয়েছিল, জয়েন্ট দিয়েছে, বুঝতে পারছো এবার?
ঢালাই করে ঢালাই করেছে। আর লিন্টনের মতো।
হ্যাঁ, এই ভেঙে পড়ে যাচ্ছিল বলে দেখছো না মূর্তিগুলো ক্ষয়ে যাচ্ছে, চুনা পাথর না।
আচ্ছা হ্যাঁ, চুনা পাথর তো হইতে থাকবে।
হ্যাঁ, এইদিকে আর একটা ঘর আছে।
বেলে পাথরও আছে।
হ্যাঁ তো ওই তো ওই তো ওই তো বাবা, ওই তো। আর উঠবেন? ভাল লাগছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আসলে ধরে নি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
খালি পায়ে বেরিয়ে পড়েছে।
এটা এই পর্যন্তই।
এখান থেকে ভিডিও করলাম। অনেক উঁচুতে আছে।
হরে কৃষ্ণ।
এইটারও উপরে কি আছে?
সমতল, ওই এগুলো খাগড় যেমন হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে কীরকম ফেটে ফেটে গেছে।
বাহ, চলে গেলাম অনেকটা।
এই গোটা টাউনটা দেখা যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ, ওইটা পুরী শহর নাকি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ,
ওইটা পুরী শহর, ভুবনেশ্বর।
পুরোটাই ভুবনেশ্বর। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হাই ট্রেন। হ্যাঁ হ্যাঁ, নিচে নামবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ମୋର ତ ଗୋଟେ କାଢି ଦେଇଥାନ୍ତା।